আজকে আমি কিছু নতুন জিনিস সম্পর্কে তোমাদের বলবো। দেখো, সদ্য psc miscellaneous পরীক্ষার প্রিলিমিনারি রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমরা সবাই দেখেছো যে কাট অফ একশো পঁয়তাল্লিশ জেনারেল কাস্টের জন্য, এরকম একটা কাট অফ গেছে। জেনারেল একশো পঁয়তাল্লিশ, ওবিসি একশো পঁয়তাল্লিশ, ওবিসি বি একশো পঁয়তাল্লিশ, এসসি একশো একচল্লিশ পয়েন্ট ফাইভ, এসটি একশো সতেরো, ইডাব্লিউএস একশো চৌত্রিশ পয়েন্ট ফাইভ। তো এখন এখন ব্যাপার হচ্ছে যে কাট অফ এত হাই কেন? দেখো কতগুলো ফ্যাক্টর কাজ করছে। এক হচ্ছে যে কোশ্চেন কিন্তু ইজি টু মডারেট ছিল, ইজি ছিল ম্যাক্সিমাম কোশ্চেনটা। কিছু কোশ্চেন ছিল যেগুলো ট্রিকি, যেখানে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি ছিল। যেমন উভয়চর প্রাণী দিয়ে একটা কোশ্চেন ছিল, কুমির, এরকম অপশন ছিল। তারপর হচ্ছে যে মাউন্ট এভারেস্ট দিয়ে একটা কোশ্চেন ছিল। কিছু কিছু কোশ্চেন ছিল খুব ইজি এবং কিছু কিছু কোশ্চেন ছিল ট্রিকি, মানে ইজি ট্রিকি। তাই এটা একটা ফ্যাক্টর। দু নম্বর ফ্যাক্টর হচ্ছে যে তোমার এই বছর যখন এই মিসলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষা হয় তখন কোনো আর এক্সট্রা এক্সাম হচ্ছিল না। বিশেষত এসএলএসটি তো অনেকদিন ধরে বন্ধ, রাজ্য সরকারের চাকরি অনেক কমে গেছে, মানে ভ্যাকেন্সি বেরোই না। সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু ভ্যাকেন্সি বেরোয়, সেখানেও টাফ কম্পিটিশন। তো এই মতো অবস্থায় তোমাদের কি মনে হয় যে সেই তো আমি আর কি পাস করতে পারবো, আমার কি প্রিপারেশন বন্ধ করে দেওয়া উচিত? এই বিষয়ে আমি কয়েকটা কথা বলতে চাই যে প্রিপারেশন কখনোই বন্ধ করা চলবে না। কেন বন্ধ করা চলবে না তার কারণ আমি বলব। দেখো, এখানে আমি একটা ছবি এঁকেছি, এটা হচ্ছে ভূপৃষ্ঠের ছবি। পৃথিবীর ব্যাসার্ধ তো চৌষট্টি কিলোমিটার। তো এটা ভূপৃষ্ঠের বিভিন্ন স্তরের দেখাইছি আমি। এইখানে ধরো একটা ভূপৃষ্ঠ, কোনটা হচ্ছে ভূপৃষ্ঠ, এইটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে মোটামুটি পঞ্চাশ থেকে নব্বই মিটারের মধ্যে, আর এই জায়গাটা হচ্ছে যে দেড়শো থেকে দুশো কিলোমিটার কিলোমিটারের মধ্যে। তো কি হয়েছে, ধরো ভূপৃষ্ঠে একটা গাছ ভেঙে পড়েছে। কি হয়েছে? গাছ ভেঙে পড়েছে। তাহলে গাছ ভেঙে পড়লে কি হবে, বা প্রাণীর কোনো দেহাবশেষ আছে, সেটা কি ভূপৃষ্ঠে পড়ে থেকে নষ্ট হবে? নষ্ট হয়ে গেল। তাহলে ভূপৃষ্ঠে পড়ে থাকলে কি নষ্ট হলো? আবার সেই গাছটাই বা সেই প্রাণীর মৃতদেহটা যদি আমাদের ভূমিকম্পের ফলে এইরকম জায়গায় থেকে যায়, পঞ্চান্ন থেকে নব্বই মিটার, যেখানে লক্ষাধিক বছরের চাপ তাপ সহ্য করে, তখন কি হবে? এই টুকরোটাই তখন পরিণত হবে কয়লাতে পরিণত হবে। এবং কয়লার কি হবে? মূল্য অনেক বেশি। এদের গাছ পড়ে নষ্ট হবে, তাহলে এখানে কি হবে? কয়লাতে পরিণত হবে।
আবার যদি তার থেকে আরো গভীরে টুকরোটা পড়ে, মানে এমন ভূমিকম্প হয়েছে যার ফলে আরো গভীরে চলে গেছে, কত গভীরে? দেড়শো থেকে দুশো কিলোমিটার গভীরে চলে গেছে, যেখানে টেম্পারেচার হচ্ছে নশো থেকে তেরোশো ডিগ্রি টেম্পারেচার সহ্য করছে, যেখানে প্রেসার হচ্ছে চল্লিশ টু ষাট কিলোবার। এত চাপ তাপ এবং অভ্যন্তর অভ্যন্তর ভাগে থাকার জন্য, এত ডিপে থাকার জন্য কি হয়েছে, এটা শেষ পর্যন্ত কিসে পরিণত হয়ে যায়? ডায়মন্ড বা হীরক, যেটাকে বলি আমরা কি বলি? হীরক, হীরক বা ডায়মন্ডে পরিণত হয়ে যায়। এই হীরকটা কি হয়, যখন ভলকানিক ইরাপশন হয় তখন কি হয়, ম্যাগমার সাথে এটা ভূপৃষ্ঠের কাছাকাছি চলে আসে। তখন এবার জিনিসটা বুঝো যে এইখানে যখন কাঠের টুকরোটা পড়ছে তখন কি হচ্ছে, এ তো কোনো চাপ তাপ কিছু পাচ্ছে না, এ কি পাচ্ছে? তাপটা পাচ্ছে, তার ফলে কি হচ্ছে, এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, বা কোনো জৈব বিয়োজ্য যেহেতু পদার্থ হচ্ছে গাছ, তাহলে কোনো জীবাণু দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে, তাই তো? তার মানে এর কোনো ভ্যালু রয়েছে না, কারণ এই সারাউন্ডিং এতটা জটিল না। কিন্তু এইটা যখন পঞ্চাশ থেকে নব্বই মিটারের মধ্যে পড়ছে তখন কি হচ্ছে, সারাউন্ডিংটা কিছুটা হলে জটিল হয়ে যাচ্ছে, কারণ এইটা লক্ষাধিক বছর ধরে এরকম ভাবে চাপা পড়ে আছে, লক্ষাধিক বছরের চাপ তাপ সহ্য করেছে, তাই এটা কি হয়েছে, কয়লাতে পরিণত হয়েছে। আবার দেখো পরেরটা যখন দেখতে পাচ্ছি আমি, সেটা কত গভীরে যাচ্ছে, সেটা দেড়শো থেকে দুশো কিলোমিটার গভীরে যাচ্ছে, সেই অবস্থাটা চাপা পড়ে গেছে। এবং সেখানে কি হচ্ছে, হিউজ টেম্পারেচার, নশো থেকে তেরোশো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার সহ্য করছে, পঁয়তাল্লিশ থেকে ষাট কিলো বার প্রেসার সহ্য করছে, এবং দীর্ঘদিন লক্ষাধিক বছর এরকম ভাবে একই রকম ভাবে পরিস্থিতির সাথে মোকাবেলা করছে। তারপরে কি হচ্ছে, এটা ডায়মন্ড হচ্ছে। আর এই ডায়মন্ড যখন ভূপৃষ্ঠে চলে আসছে তখন কি হচ্ছে, এটার দাম অনেক বেশি হয়ে যাচ্ছে, যেটা মানুষ কিনতেই পারছে না। তাহলে বুঝতে পেরেছো বিভিন্ন স্টেজ। তাহলে তোমার যখন দেখছো যে এই প্রথমে স্টেজে আছো, এখানে পরীক্ষায় ফেল হচ্ছে, তুমি প্রিপারেশন নিচ্ছ না, এইখানে যখন চলে আসছো, তোমার তো হতে পারে এইখান থেকে এখানে স্টেজে আছো তুমি, তুমি এই পরীক্ষাতে পাস করছো না, মানে এই পরীক্ষাতে পাস করছো, এই পরীক্ষার জন্য তুমি প্রিপেয়ার হচ্ছে, তোমাকে আরো পরিস্থিতি কঠিন করছে। সেই কঠিন পরিস্থিতি তোমাকে কেন দেওয়া হচ্ছে, কারণ তুমি সেই কঠিন পরিস্থিতি থেকে মোকাবেলা করার একটা তোমার মধ্যে যে ক্যাপাবিলিটি আছে, তাই তোমাকে এই কঠিন পরিস্থিতি দেওয়া হয়েছে। তুমি এখন কয়লা হতে পারো, আবার যদি এটাও না হতে আরো গভীরে তোমার যদি পরিস্থিতি আরো কঠিন হয়, সেক্ষেত্রে তোমাকে তুমি তখন হিরো হয়ে যেতে পারো, সেক্ষেত্রে তোমার দাম অনেক বেশি হয়ে যাবে, তুমি একটা হাই র্যাঙ্কের কোনো একটা পোস্টে চলে যেতে পারবে, যেখানে তোমাকে পাওয়ার জন্য লক্ষাধিক লোক তোমাকে তোমার জন্য ওয়েট করবে। তাহলে একটা জিনিস ভাবো যে আমাদের এখানেই আমরা যদি প্রিপারেশন ড্রপ করে দিই, যেখানে আমার প্রিপারেশন শেষ হয়ে গেল, তার মানে কি, তার মানে আমি এখানে ছেড়ে দিচ্ছি ঘোরাতে, কেন আমার হতে পারে তো আমার কয়লা বা হিরো গ্রুপে আমার নতুন ভাবে এন্ট্রি হতে পারে। তাহলে আমার বক্তব্য, তোমাদের পড়াশোনা ছাড়ার দরকার নেই, তোমরা আবার প্রিপারেশন নাও নতুন করে, তোমরা এই পরিস্থিতিটার মধ্যে মোকাবিলা করো, গরম ঠান্ডা গরম ঠান্ডা, তাহলে এইখান থেকে তোমরা কি করতে পারবে? বেরিয়ে আসতে পারবে। এবং বেরিয়ে আসবে মানে কি, নর্মাল ভাবে বেরিয়ে আসবে, তোমরা একটা দামি জিনিসে পরিণত হবে। মিসলিনিয়াস পরীক্ষার কাট অফ ছিল একশো পঁয়তাল্লিশ প্লাস, মানে একশো পঁয়তাল্লিশটা হচ্ছে কাট অফ। তাহলে একশো পঁয়তাল্লিশের উপরে যারা পেয়েছে তারা পাস, আর একশো পঁয়তাল্লিশের যারা নিচে পেয়েছে তারা ফেল। একশো পঁয়তাল্লিশের মধ্যে পঁয়তাল্লিশের নিচে যারা, এমন লোক থাকবে যারা একশো চুয়াল্লিশ পয়েন্ট নাইন পেয়েছে, একশো চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ পেয়েছে ধরো, বা আরো লোক থাকবে যারা মানে খুব গোড়ায় গোড়ায় গেছে থাকবে তো। আর কিছু লোক থাকবে যারা কোনো প্রিপারেশনই করেনি, পরীক্ষা দিতে যেতে হয়, পরীক্ষা দিতে চলে গেছে। তো এই সব লোকেদের সাথে এই একশো চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ বা একশো বিয়াল্লিশ বা একশো একচল্লিশ বা একশো চল্লিশ প্লাস এই লোকেদের পার্থক্য আছে? পার্থক্য আছে কি কোনো? আপাত দৃষ্টিতে কোনো পার্থক্য নেই, কারণ এই দুটো ক্যাটাগরি হচ্ছে ফেল। দুটো ক্যাটাগরি কিসে পড়ছে? ফেলের মধ্যে পড়ছে। কিন্তু তোমরা যদি ফিজিক্সের ভাষায় আমি বলি যে একশো ডিগ্রি সেন্টিগ্রেড জল আর একশো ডিগ্রি সেন্টিগ্রেড বাষ্প, দুটো কি একই? দুটো টেম্পারেচার সেম, কিন্তু এই দুটো কি একই? একই না। এইটার থেকে এইটাতে পাঁচশো সাঁইত্রিশ বা পাঁচশো চল্লিশ ক্যালোরি তাপ বেশি থাকে। তাহলে এই লোকগুলো আর এই লোকগুলোর মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য আছে? এদের থেকে এদের অনেক এনার্জেটিক, অনেক বেশি এগিয়ে, এদের অনেকটা বেশ হয়ে গেছে, আর একটু করলেই এটা পেরিয়ে যাবে। তাই বেশি না চিন্তা করে পরের এক্সামের জন্য ভালো করে প্রিপারেশন নাও। একটা এক্সামে ফেল করা মানে সেটা জীবনের শেষ নয়, আরো অনেক এক্সাম আছে, সেই এক্সামগুলো দাও, ভালো করে দাও এবং প্রিপারেশন এমন ভাবে নাও যাতে সেটা কাট অফটা ক্লিয়ার হয়। আমি সত্যি কথা বলতে তোমাদেরকে ডিমোটিভেট করতে চাই না, কিন্তু কাট অফ সেভেন্টি ফাইভ এর কাছাকাছি চলে এসেছে, যে কোনো পরীক্ষার কাট অফ সেভেন্টি ফাইভ এর কাছাকাছি চলে এসেছে, ঠিক আছে? সুতরাং ভালো করে পড়াশোনা করতে হবে। ইট কিভাবে তৈরি হয়? ইট কিভাবে তৈরি হয়? কাঁচা ইট থেকে পাকা ইট তৈরি হয়। কি করে? পোড়ালে। একটা লাইন ছিল না সুকুমার রায়ের, কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে। তার জন্য কি করতে হয়? কাঁচা ইট তৈরি করা হয়, তারপরে কি হয়, এগুলো থাক থাক এরকম ভাবে রাখা হয়। থাক থাক রাখার পরে কি হয়? থাক থাক রাখার পরে পরপর দিয়ে সারি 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 অনেক এরকম করে পরপর দিয়ে অনেক ইট থাকে, ঠিক আছে? তারপরে কি করা হয়? সেগুলোকে আগুন দেওয়া হয়। কি করা হয়? সেগুলোকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। তাহলে কি হয়? ইটগুলো পুড়ে যায়, পুড়ে গেলে লাল হয়ে যায়, লাল হয়ে গেলে সেগুলো ইট হিসাবে বিক্রি হয়। তো দেখবে যে ইটটা সব থেকে বেশি পুড়ে, যে ইটটা সব থেকে বেশি পুড়ে সেই ইটটার কি হয়, দাম তত বেশি হয়। আমরা সেই অনুসারে ইটগুলোকে দাম করি, এক নাম্বার ইট, দু নাম্বার ইট, তিন নাম্বার ইট। তো যে ইটটা বেশি পুড়ে সেই ইটটার দাম কেন বেশি হয়? কারণ সেই ইটটা বেশি তাপ সহ্য করেছে এবং তাপ সহ্য করার জন্য কি হয়েছে, ও একটা ভালো জায়গায় পৌঁছে গেছে। তাই তোমাদের প্রিপারেশনের সময় তোমাদেরকে ভালো করে পড়তে হবে। যত ভালো করে পড়বে তত বেশি শিখতে পারবে, যত বেশি সময় দেবে তত বেশি মার্কস উঠবে, আর যত বেশি মার্কস উঠবে তত সিলেকশন হওয়ার সম্ভাবনা তত বেশি বাড়বে। এবং তোমরা বলবে স্যার আমাদের তো বিভিন্ন অসুবিধা, বিভিন্ন লোক সামাজিক ব্যাপার নিয়ে কথাবার্তা বলে, বিভিন্ন বান নিয়ে আমাদের ধেয়ে আসে, আমরা ঠিক মতো বুঝে উঠতে পারি না কি করব। কত লোকে বলে যে আমাদের আর চাকরি হবে না, আমরা আর পারবো না, তোর দ্বারা কিছু হবে না। এই সমস্ত লোককে অ্যাভয়েড করো, ঠিক আছে? এই সমস্ত লোককে অ্যাভয়েড করো। এই কারণেই বলছি, কারণ দেখবে যে যখন প্রজাপতি কি থেকে হয়, প্রজাপতি প্রজাপতি হয় শুয়োপোকা থেকে প্রজাপতি, ঠিক আছে? শুয়োপোকা থেকে প্রজাপতি। যখন শুয়োপোকা অবস্থায় থাকে কোনো একটা গাছে, তখন কি করে, তখন ওটা আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিই। শুয়োপোকা দেখলেই আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিই। কিন্তু তারপরে কি হয়, প্রজাপতি যখনই দেখতে পাই তখন আমরা কি করি, হাতে বসিয়ে ফটো তুলি, বা কি সুন্দর প্রজাপতি, আহা কি সুন্দর ডানা তোমার, এই সকল বলে আমরা উপমা ব্যবহার করি। তো এই শুয়োপোকাকে প্রজাপতি হতে হয়েছে, তাই লোকে এই প্রজাপতিকে এত গুরুত্ব দিয়েছে। তার জন্য কি করেছে, শুয়োপোকাটাকে এরকম করে একটা গুটি বাঁধতে হয়েছে, দিনের পর দিন গুটির ভিতরে নিজেকে আবদ্ধ রাখতে হয়েছে, তবেই ও শুয়োপোকা থেকে প্রজাপতি হতে পেরেছে, তবেই ওর অত গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। তাই তোমরা তোমাদেরকেও নিজের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ রেখে পড়াশোনা করতে হবে, তবেই তোমরা সেই জায়গায় পৌঁছাতে পারবে, তবেই তোমরা লোকের কাছে নিজেদের গুরুত্ব বুঝতে পারবে এবং লোক তোমাকে পাওয়ার জন্য ফোনটা হয়ে তোমাকে খুঁজে বেড়াবে, ঠিক আছে? তোমাকে তোমরা আবার এই স্টেজে আসো, এই স্টেজ থেকে এই স্টেজে আসতে হবে তোমাদেরকে। তার জন্য তোমাদের কাজ করতে হবে। শুয়োপোকা নিজেও এরকম গুটি বেঁধে দিল, তবেই প্রজাপতি হয়েছে। পড়তে থাকো, সব ঠিক হয়ে যাবে। পৃথিবীতে সকল শক্তির মূল উৎসকে সূর্য। সূর্য হচ্ছে পৃথিবীতে সকল শক্তির মূল উৎস। সূর্যের তো তাপ কেন? আমরা একটু গরম হলেই বলি যে এই মা কত তাপ, আর সহ্য করে যাচ্ছেন। সূর্যের তো তাপ কেন? সূর্য নিজে জ্বলছে, সূর্যের মধ্যে সূর্যের মধ্যে নিউক্লিয়ার সংযোজন হচ্ছে, সূর্য জ্বলছে। সূর্য এত বেশি পরিমাণে জ্বলছে যে এত বেশি পরিমাণে নিজেকে পোড়াচ্ছে যে কি হচ্ছে, যে তাপটা কেউ সহ্য করতে পারছে না। সেরকম তোমরাও পড়াশোনার ক্ষেত্রে এমন ভাবে নিজেদেরকে পুড়িয়ে দাও যাতে করে সেই তাপে কেউ তোমার আশেপাশে না আসতে পারে। তোমাদেরকে মেন পড়তে হবে, তোমাদেরকে ডেডিকেট হতে হবে, তোমাদের লোকের কোথায় পাত্তা দেওয়া চলবে না, তবেই তোমরা সাকসেস পেতে পারবে। একবার আমার অফিসে কি হয়েছিল, তীরন্দাজি খেলা হচ্ছিল। তীরন্দাজি খেলা কি হয়, ধরো এখানে একটা দাগ থাকে, এই দাগ থেকে যারা প্রতিযোগী তারা সব এখান থেকে কি করে, তীর ধনুক থেকে তীরটা ছোড়ে।
তো আমি দেখেছি কি, দেখছি কারো এখানে পাচ্ছে, কারো এখানে পাচ্ছে, কারো এখানে পাচ্ছে, কারো এখানে পাচ্ছে, কারো বাইরে চলে যাচ্ছে। কিছু লোকের দেখছি একদম এই পয়েন্টে পাচ্ছে, এই পয়েন্টে গিয়ে আঘাত করছে। এবারে তুমি বলবে যে এই যে যার পয়েন্টে গিয়ে আঘাত করছে আর যার এখানে পেয়েছে তার মধ্যে কি পার্থক্য? তার মধ্যে কিছু একটা পার্থক্য আছে কি? এও ট্রাই করেছে, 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 সবাই সবাই মিলে চেষ্টা করেছে, তা সত্ত্বেও কেবলমাত্র কিছু সংখ্যক লোকের, স্বল্প কয়েকজন লোকের একদম পয়েন্টে গিয়ে পরে আঘাত করছে, বাকিদের কারো বাইরে চলে যাচ্ছে, কারো এই স্ক্রিনের মধ্যে পড়ছে, কারো এখানে পড়ছে। কিন্তু এদের মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? প্র্যাকটিস। সবাই জানে প্রসিডিওর কিভাবে খেলতে হয়, কিভাবে তীরটা ধনুককে ছুড়তে হয়, কিন্তু যারা প্র্যাকটিস করেছে, প্র্যাকটিস যাদের বেশি আছে তারা একমাত্র এই পয়েন্টে আঘাত করতে পারবে। তুমি জানো ম্যাথ কিভাবে করতে হবে, জিআই কিভাবে করতে হবে, জিকে কিভাবে করতে হবে, কিন্তু তোমার রিভিশন নেই, তুমি পিছিয়ে পড়ছো। রিভিশন করতে হবে। The more you practice the more you learn. Revision ছাড়া কখনোই এই পয়েন্টে পৌঁছাতে পারবে না। তো রিভিশন একটা ইম্পর্টেন্ট জিনিস, যে রিভিশন করবে সে তত আগে পৌঁছে যাবে। তোমরা টেথিস সাগরের নাম শুনেছো? এটা হচ্ছে টেথিস সাগর। এই টেথিস সাগরে কি হয়েছিল, একদিন ভূমিকম্পের ফলে কি হয়েছিল, মাটিটা উপর উঠে গেছিল। তারপরে কি হয়েছে, সেটা মাউন্ট এভারেস্ট হিসাবে আত্মপ্রকাশ করেছে। কি এভারেস্ট? Mount Everest, Himalaya, যার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে এখানে মাউন্ট এভারেস্ট। টেথিস সাগরটা তো একদম নিম্নভূমি ছিল, সেখান থেকে একদম পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ হিসাবে আত্মপ্রকাশ করেছিল। কেন? কারণ এটা নিজের কাজ করে যাচ্ছিল। টেথিস সাগর কি করছিল, নিজের কাজ করে যাচ্ছিল, বোয়া বয়ে যাচ্ছিল, নদীর জল যেমন বয়ে যায়, সাগরের জল যেমন বয়ে যায়, সেরকম টেথিস সাগরের জল বয়েই যাচ্ছিল অনবরত, একই রকম ভাবে কাজ করে যাচ্ছিল। হঠাৎ করে কি হলো, ভূমিকম্প এলো, যার ফলে তার সে নিম্নভূমি থেকে একদম বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ হিসাবে আত্মপ্রকাশ করলো। তাই কি করতে হবে, তোমাদেরকে পড়াশোনা করতে হবে ঠিক করে, তোমাদেরকে নিজের কাজ করে যেতে হবে, তোমাদেরকে ডিপ্রেস হওয়া চলবে না। কিভাবে কাজ করব, তার জন্য অধ্যায় ভিত্তিক কিছু স্টাডি করতে হবে। আমরা পড়াশোনা তো করি, আমরা পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করি, পরীক্ষা দিতে চলে যাই, কিছু না দেখেই চলে যাই, আবার কখন কখন উপর উপর দেখে চলে যাই, যে কিছু সালের কোশ্চেন প্র্যাকটিস করে চলে যাই, যে এগুলো এসছে এবার এগুলোই আসবে, এরকম ধরনের আসবে। কিন্তু তোমাদের অ্যাকচুয়ালি একদিকে ওই যে বললাম প্র্যাকটিস দরকার, প্র্যাকটিসের জন্য কি দরকার, অধ্যায় ভিত্তিক পড়াশোনা। প্রত্যেকটা অধ্যায়কে যদি ঠিকঠাক করে পড়া হয় তাহলে একজন পরীক্ষার্থী যে কোনো পরীক্ষাতে পাস করতে পারবে। আর অধ্যায় ভিত্তিক পড়াশোনার জন্য কি করতে হবে আমাদের, তোমরা আমার চ্যানেলের ভিডিও দেখতে পারো, কিংবা তোমরা যে কোনো বই পড়তে পারো। তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, একমাত্র পড়াশোনাই হচ্ছে যে রাস্তা। এবং শুধু পড়াশোনা করলে হবে না, ডেডিকেটেড সব পড়াশোনা করতে হবে। ওই যে বললাম অধ্যায় ভিত্তিক স্টাডি করতে হবে, তবেই মাত্র তোমরা সফল হতে পারবে।